হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা বগুড়া উলের শাল নিয়ে বিজনেস করেন এবং বেস্ট অফ কোয়ালিটি খোঁজেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আমরা কিন্তু সারা বাংলাদেশে wholesale করে থাকি এবং বেস্ট অফ কোয়ালিটি কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি। তো আমাদের এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি ডিমান্ডিং একটা কালার, পেস্ট কালারের মতো। তো এই কালারটা কিন্তু কাস্টমার বেশি চায়, তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের এই কালারটা তৈরি করা। আমাদের সুতোর যে বুননটা, এটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি কত সফট এবং কত ভালো, ঠিক আছে? এটাকে মাথায় রেখে কিন্তু আমরা শালগুলো বুনিয়ে থাকি, যাতে আপনারা প্রত্যেকটা শাল নিয়ে কাজ করে সেটা মার্কেটে প্রচার করতে পারেন এবং ভালো কোয়ালিটি যদি কাস্টমারকে দেন, কাস্টমার কিন্তু রিপিট আবার অর্ডার দিবে। আবার এটাও হবে যে আপনার পেজে একটা ভালো রিভিউ আসতে পারে। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের এই কোয়ালিটিগুলোকে মেনটেন করে কিন্তু আমরা মার্কেটে শালগুলো সেল করে থাকি। আপনারা দুভাবে নিতে পারবেন আমাদের কাছে শাল, একটা হচ্ছে পাইকারি নিতে পারবেন, একটা হচ্ছে wholesale নিতে পারবেন। আপনারা দুভাবে নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। এখন আমাদের শালগুলো আমরা এত কনফিডেন্সের সাথে কেন দেখাই, কেন আমরা সেল করার জন্য এত আগ্রহী হয়ে থাকি, কারণ আমাদের দেখেন কোয়ালিটি, এখানে যে শালের যে সুতোগুলো, এগুলো অন্য কোনো শালে আপনি পাবেন না, ঠিক আছে? আমাদের যে বুননটা, আমাদের যে কালার ফিনিশিংটা দেখেন, এটা আপনি অন্য কোনো শালের মধ্যে পাবেন না, যেটা কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে দিয়ে যাচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং সবচেয়ে বেস্ট অফ কোয়ালিটি, এটাকে মাথায় রেখে। তো আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন এক পিস দু পিস, তারা আমাদের পেজে নক করবেন এবং যারা আসলে পেজের লিঙ্কে ঢুকতে পারেন না ডিসক্রিপশন থেকে অনেক ঝামেলা ফেস করেন, তারা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে থাকবে স্ক্রিনে দেওয়া, সেখানে সরাসরি কল দিয়ে কথা বলতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, পেয়ে যাবেন নির্দিষ্ট অ্যাড্রেসে হোম ডেলিভারি এবং কন্ডিশনে আপনার প্রোডাক্টটি। আমরা কিন্তু সারা বাংলাদেশে wholesale এবং কন্ডিশনে সেল করে থাকি। wholesale এর কথা বারবার বলা হয় কারণ আমরা হিউজ পরিমাণে কিন্তু সেল করে থাকি, কারণ আমাদের হিউজ পরিমাণে গোডাউনে স্টক করা থাকে প্রত্যেকটা শাল। তো সেটাকে মাথায় রেখেই কিন্তু আমরা প্রত্যেকটা শাল কিন্তু wholesale এবং হোম ডেলিভারি কন্ডিশনে কিন্তু সেল করে থাকি। যারা এক পিস নেবেন তারা আমাদের পেজে নক করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে নক করলে কিন্তু এক পিস পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের হোম ডেলিভারি নিতে হবে এবং ডেলিভারি চার্জটা আগে পেইড করতে হবে, কারণ ডেলিভারি চার্জ ছাড়া প্রোডাক্ট পাঠালে বিভিন্ন অজুহাতে আপনারা রিসিভ করেন না, যখন আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে নিই। তো আমাদের কাছে আরো অনেক কালার পাবেন, তো সব কালার দেখানো সম্ভব না। এই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কালারটার সুতো এবং সুতোর বুনন এবং কালারটা কত সুন্দর এবং কত নিখুঁত। তো এই কালারগুলো নিতে গেলে আপনাদের অবশ্যই একটু ফাস্ট করতে হবে, কারণ আমাদের কিন্তু বেশিরভাগ সময় কিন্তু কালারগুলো থাকে না, কারণ আমাদের হিউজ পরিমাণ কাস্টমার এবং অনেক অর্ডার থাকে, যে কারণে দেখা যায় অনেক কালার আগে থেকে শেষ হয়ে যায়। কারণ অনেক কাস্টমার আছে যারা আগে থেকে কিনে স্টক করে ফেলে। তো যারা এক পিস দু পিস অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের পেজের লিঙ্ক থাকবে, সেখানে ঢুকে ইনবক্স করলে আমাদের মডারেটর রিপ্লাই দেবে যথাসময়ে, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।